বারাসাত পুলিশ জেলা তরফ থেকে বারাসাত মধ্যমগ্রাম সহ জেলা নাগরিকদের একরকম সচেতনতার বার্তার পাশাপাশি নিজেদের নিরাপত্তা বজায় রাখতে সিসিটিভি ক্যামেরা বসানোর কথা শনিবার দুপুর বারোটা নাগাদ বারাসাতে জানালেন এসডিপিও বারাসাত বিদ্যাসাগর আজিংকে আনন্দ বারাসাত মধ্যমগ্রাম সহ আশপাশের এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে নানা অপরাধমূলক কাজকর্ম এমনকি বড় বড় চুরি ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ ইতিমধ্যেই গ্রেফতার তিনজন দুষ্কৃতী আর এই গোটা ঘটনার তদন্তে নেমে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বলে জানায় পুলিশ অপরাধীরা চুরির আগে সেই এলাকায় নিয়ে থেকে রেকি চালাতেন আর তারপরে অপারেশন করে চম্পট দিতেন সেখান থেকে তাই তাদের ধরা যথেষ্ট দুষ্কর হয়ে পড়েছিল তদন্তকারী দলের কাছে আর অবশেষে বারাসাত থানার পুলিশের জালে দুষ্কৃতীরা ধরা পড়তেই তা সাফল্য রূপ নিয়েছে বারাসাত থানার পুলিশের এমন তৎপরতায় রীতিমতো খুশি স্থানীয় নাগরিকরাও অভিযুক্তদের একজন ব্যারাকপুরের অর্জুন সিং ওরফে বাবু ও সমর বিশ্বাস ওরফে সুবোধ সহ আরও এক ব্যক্তিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করেছে পুলিশ আরও নানা কেসের সঙ্গেও এই তিনজনের যোগ সাজক রয়েছে এমনটা অনুমান করেই তদন্তকারী অফিসাররা সব দিক খুঁটিয়ে বসবাসকারী মানুষদের সিসিটিভি ক্যামেরা লাগানোর পরামর্শ দেওয়া হচ্ছে সেক্ষেত্রে আপনার বাড়িতেও যেমন সিসিটিভি লাগাতে পারেন তেমন কয়েকজন মিলে অ্যাপার্টমেন্ট বা নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তা লাগানো যেতে পারে ফলে এমন কোন পরিস্থিতি তৈরি হলে অপরাধীদের সাহায্য হয় সেই কথা মাথায় রেখেই या चोरी তার हो गया होगा इसके बारे में कन्फर्म कुछ न्यूज नहीं था तो इसका इन्वेस्टिगेशन एक तो बहुत ही कॉम्प्लेक्स था फिर भी बारा पुलिस ने इसका इन्वेस्टिगेशन करते हुए एक टोली को एक गैंग को पकड़ा है एक बहुत ही अच्छा केस इन्वेस्टिगेशन इसमें हुआ है ये जो गैंग है इन्वेस्टिगेशन के दौरान ये पता चला है कि लास्ट चार से पांच साल में बारा मध्यम ग्राम अशोकनगर जो भी आजू बाजू में एरिया है वहाँ पे बहुत ही एक्टिव था और इन्होंने बहुत सारे चोरिया हमें अंदाजा चोरिया और बहुत में इनका हाथ है। इसका जो स्टोलन जो प्रॉपर्टी था उसका सेवेंटी परसेंट हमने रिकवर किया है जो भी होगा इन्वेस्टिगेशन के बाद और भी हम कौ, कौन से कौन से केसेस में ये इंक्लूड है इसके बारे में सर्च कर रहे हैं और इन्वेस्टिगेशन के बाद हम कर रहे हैं